হ্যালো, আসসালামু আলাইকুম, this miss Sanjida Sohani. আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর মতো আমিও ভালো আছি। তো চলে আসলাম একটি রাতের একটা ব্লগ নিয়ে। আর কেন আমি সেটার কারণটা এখন বলবো। আমাদের এখানে সকালবেলা থেকেই গ্যাস থাকে না, তো বেশিরভাগ রাতেই রান্না করে রাখা হয়, আর না হয় ভোরবেলা রান্না করা করে রাখা হয়। গ্যাস করে শীতের দিন শুধু না, অনেক আগে থেকেই এই প্রবলেমটা আমাদের এখানে, আগে থেকেই গ্যাস থাকে না। রান্না করবে একটু জেনে নেই, আর আপনাদের সাথেও একটু শেয়ার করি। এখানে গরুর মাংস দেখতেছি, আর হচ্ছে এটা কি শালগম।
হুম।
কি রান্না করবা? শালগম দিয়ে সবজি নাকি?
শালগম আর হলো মূলা আর কিছু আলু, এটা দিয়ে গরুর মাংস মাখা মাখা।
এটা একটা অন্যরকম রেসিপি, জানি না আপনারা খেয়েছেন কিনা। আমার কাছে কিন্তু এই রেসিপিটা অনেকবার আমি খেয়েছি। না,
হুম।
নতুন আলু।
নতুন আলু, শীতের দিন নতুন আলু কিন্তু খেতে খুবই ভালো। শালগম দিয়ে বা মূলা দিয়ে, আবার অনেকে লাউ দিয়েও রান্না করে। এই রেসিপিটা কিন্তু আমার কাছে ভালো লাগে, আপনারাও বাসায় করে ট্রাই করে দেখবেন কেমন লাগে আপনাদের কাছে। আর ট্রাই করে অবশ্যই জানাবেন। আর কিভাবে মূলা দিয়ে আলু দিয়ে মা গরুর মাংস রান্না করে সেটা অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। তো রান্নার প্রিপারেশন চলতেছে, সব মশলাগুলো বের করে নেওয়া হয়েছে। আর এটা হচ্ছে রসুন বাটা, আমরা আগে থেকে একটু রসুন বাটা ব্লেন্ড করে রাখি। এইভাবে রসুন বাটা ব্লেন্ড করে রাখলে অনেক দিন যায় আর কষ্টটাও কম হয়। আমরা এইভাবেই করি, একসাথে অনেকগুলি রসুন বা আদা ব্লেন্ড করে তারপর ওইটাকে হচ্ছে রেখে দেই ফ্রোজেন করে, আশা করি সমস্যা হয় না আর অনেক দিনই যায়। এতে হচ্ছে কাজের সময়ও হচ্ছে বাঁচে। আর যে কোনো জিনিস যেমন হঠাৎ কোনো গরুর মাংস বা মুরগির মাংস খেতে গেলে সবসময় তো আর হঠাৎ হঠাৎ করে এটা হচ্ছে ব্লেন্ড করা যায় না বা বাটা যায় না, সময় একটা কি হচ্ছে এটা ওর দেখি একটু। এখানেও গরুর মাংসগুলো দেওয়া হয়েছে, মেবি খিচুড়ি রান্না করবে মিক্স করে খিচুড়ি রান্না করে রাত্রা রাত্রের জন্য।
হুম, মিক্স করে খিচুড়ি রাতের জন্য।
তো
গ্যাসে এখনো সমস্যা, গ্যাস নেই তো।
এখনো গ্যাসে দেখেন কি প্রবলেম, আর দিনে তো থাকেই না বলা যায়, দিনে থাকে না, এটা একটা প্রবলেম। আর আপনাদের যদি ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন এই রেসিপিগুলি। শীতকালীন যেমন সবজি খেতে ভালো লাগে, এই ধরনের আইটেমগুলি যেমন সবসময় তো আমরা গরুর মাংসটা ভুনা খাই বা মুরগিটা ভুনা খাই করেই খাই মশলা কষিয়ে, কিন্তু এই ধরনের আইটেমগুলি সবসময় যদি আমরা শীতকালীন যেটা আমরা আমরা শীতেই বেশিরভাগ এটা ট্রাই করে থাকি, মূলা বা শালগম বা লাউটা আমরা গরমের দিনও এটা লাউ দিয়ে গরুর মাংসটা করে থাকি, মানে রান্না করা হয়, ভালোই লাগে।
আর শীতকালীন যেহেতু এক এক ধরনের সবজি, অনেক সবজি থাকে, তো এই ধরনের আইটেম দিয়ে যদি সবজি দিয়ে কিছু করা হয় খেতেও ভাল লাগে। এখানে গরু মাংস ধোয়া হচ্ছে মূলা দিয়ে শালগম দিয়ে রান্না করার জন্য। আর এখানে মূলা শালগমটাও মূলা শালগমটাও ধুয়ে নেওয়া হয়েছে। ফ্রেশ সবজি একটা মানে অন্যরকম একটা
শীতের দিনে সবজি খেতে অন্যরকম লাগে।
কালার আর অন্যরকম লাগে। আর এই যে মজাদার জিনিস নতুন আলু,
হুম, এটা খিচুড়ির জন্য।
খিচুড়ির জন্য না, এটা খিচুড়ির জন্য বিখ্যাত রাজশাহীর পান।
হ্যাঁ হ্যাঁ।
এই পানগুলো আম্মু খায়, বাবা পান। যাই হোক, রান্না করা হবে এখন কি কিভাবে সেটা তো অবশ্যই শেয়ার করবো। তাহলে কিন্তু বিভিন্ন ধরনের সবজি খিচুড়ি, তারপর এই ধরনের রেসিপিগুলো কিন্তু সবাই করে, বেশিরভাগ গ্রামে করে, আপনারা দেখবেন গ্রামে এই ধরনের রেসিপিগুলি সবাই মিলে যখন কাজিনরা একসাথে পিকনিক বা কোনো আইটেম ইয়ে করা হয়। আদা দেওয়া হয়েছে পরিমাণ, রসুন দেওয়া হয়েছে, তো শালগম আর আলু দেওয়া হয়ে গেল। তো শাল
তো রান্না প্রায় শেষের দিকে, তো দেখি রান্না কত দূর হয়েছে দেখি।
ফাইনালি দেখি তো, চলো তো কি রান্না কি কমপ্লিট হয়েছে কিনা।
ওয়াও, কালারটা দেখো খুব জোস এসেছে, খেতেও নিশ্চয়ই খুব মজা হবে।
হ্যাঁ, খেতে অনেক মজা হবে। আর এটাকে
এটা হচ্ছে শালগম দিয়ে গরম মাংস না?
হ্যাঁ,
এটা আমি কখনো খাইনি, ফার্স্ট টাইম আমি খাচ্ছি,
তো আমাদের কাল নেহা কিন্তু এই রেসিপিটা খায় নাই,
ফার্স্ট টাইম খাচ্ছি এটা। আমি লাউ দিয়ে মাংস খেয়েছি, কিন্তু এটা ফার্স্ট টাইম আমার খাওয়া পড়ছে, এটা কখনো খাইনি আমি।
তো আশা করি ভালোই লাগবে, যেহেতু এক নতুন রেসিপি। শুধু খিচুড়ি আর পোলাও খেলেই কিন্তু চলবে না, এই ধরনের ডিফারেন্ট কি
হুম হুম শীতকালে এরকম খিচুড়ি খেলে চলবে।
খিচুড়ি খেতে হবে না, এই শালগম দিয়ে গরু মাংস খেতে হবে, খিচুড়ি দিয়ে পোলাও না, শালগম দিয়ে গরু মাংস খেতে হবে, বিভিন্ন বেশি বেশি করে সবজি খেতে হবে, আপনারাও খাবেন, এটা স্বাস্থ্যের জন্য অনেক উপকারী।
হুম, খিচুড়ি আর গরম মাংস।
তো আজকে এই পর্যন্তই, ভালো লাগলে
দেখা যাচ্ছে নেক্সট কোনো ব্লগে।
আচ্ছা তো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করে যাবেন, জানাবেন, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন।
পাশে থেকে বেল বেল বাটনটি ক্লিক করে দিবেন।
Tata, bye bye.